হার্দিক-রোহিতে বিভক্ত গোটা দল, মুম্বাই শিবিরে আনুগত্যের লড়াই। অশান্তি থামছে না মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। আইপিএল 2024 থেকে ইতিমধ্যেই ছিটকে গিয়েছে হার্দিক পান্ডিয়ার দল, কিন্তু ঝামেলা করার কোনো নাম নেই তাঁদের টিমে। খবর অনুযায়ী দেশীয় ও বিদেশি ক্রিকেটারেরা দুই শিবিরে বিভক্ত হয়ে গিয়েছে। চলতি আইপিএলের প্রথম দল হিসেবে প্লে অফের লড়াই থেকে বাদ পড়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিতকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে নেতৃত্বের দায়িত্ব দেওয়ায় অসন্তুষ্ট ছিলেন ভক্তরা। মাঠেও পারফরমেন্স ভালো হয়নি। সব মিলিয়ে বহু বিতর্কে জর্জরিত মুম্বাই ইন্ডিয়ান্স। একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ভারতীয় ক্রিকেটারেরা রোহিত শর্মাকে সমর্থন করছেন, কিন্তু বিদেশি প্লেয়ারদের পূর্ণ সমর্থন রয়েছে হার্দিককে। সম্প্রতি মুম্বাইয়ের বোলার জেরাল্ড কোয়েৎজে প্রশংসা করেছেন হার্দিকের। আরেক বিদেশি টিম ডেভিডের মতে হার্দিক একত্রিত করে রাখে গোটা দলকে, কিন্তু মাঠে তার কোনো প্রভাব দেখতে পায়নি ভক্তরা, বরং প্রতিবার দুর্দশার ছবি চোখে পড়েছে। আবার ম্যাচে হারার পর তিলক ভার্মাকে দোষারোপও করেন হার্দিক। রিপোর্ট অনুযায়ী মুম্বাই শিবির ইতিমধ্যেই দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, যার একদিকে রয়েছেন রোহিত, সূর্য, বুমরা, অন্যদিকে আছেন হার্দিক পান্ডিয়া। জানা গিয়েছে এবছর হার্দিক ও রোহিত একসঙ্গে খুব বেশি প্র্যাকটিস করেননি। যখন অধিনায়ক ব্যাট করতে আসেন তখন সাইড লাইনের ধারে বসে থাকেন রোহিত, সূর্যকুমার যাদবরা। আবার রোহিতের ব্যাটিংয়ের সময় একেবারেই দেখা যায় না হার্দিককে। এমনকি মরশুমের শেষে রোহিত শর্মা দল ছাড়বেন বলেও জল্পনা জড়িয়েছে। এবার দেশি ও বিদেশি ক্রিকেটারদের মধ্যে বিভাজনের খবর শোনা যাচ্ছে। Bureau report, UJ news.